প্রিয় ভিউয়ার্স, কে কিরকম আছেন? আশা করলাম সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ শুকরিয়া। আজকে ইউটিউব লাইভ আইলাম একটু আপনাদের সাথে গল্প করার লাগি সিলেটি ভাষায়, যেহেতু সিলেটি মানুষ এবং সব কান্ট্রির ভিউয়ার্স সকল যুক্ত আছেন, সিলেটি মানুষের একটু মাতমু। কিরকম আছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাইবা।
Thank you so much, অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স যুক্ত হওয়ার লাগি। ওয়াচিং ও দেখলাম নজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা কিরকম আছেন কমেন্ট সেকশন জানাইবা, কিরকম আছেন, কোন জায়গাতে কোন দেশ থেকে আমাদের সাথে আমাদের দেখা বর্তমানে যুক্ত আছেন। হান্ড্রেড ওয়াচিং হয়ে গেলে আমরা গল্পের মনটা শুরু হয়ে দিব। স্বাভাবিক ড্রেসআপে এলাম, বর্তমানে বাসাতে আছি, রেস্ট বিশ্রামের সময়।
ঝটপট কমেন্ট সেকশনে যুক্ত হয়ে যান। কিরকম আছেন প্রত্যেকের আপডেট কমেন্টের মাধ্যমে শেয়ার করেন। আপনারা কিলা আছেন, কোন জায়গা থেকে দেখরা, কোন দেশ থেকে দেখরা দেখতাম চাই। কমেন্ট সেকশনে ঝটপট কমেন্ট করে দেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো সবার কমেন্ট পড়ার লাগে। প্রত্যেকের আন্তরিকতা, ভালোবাসা, সহযোগিতা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা পর্যায়ে আল্লাহ নিয়ে পৌঁছেছেন। শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকের। যত কন্টেন্ট ক্রিয়েটর হল আছেন প্রত্যেকেও প্রত্যেকের আন্তরিকতা এবং ভালোবাসা ছাড়া কেউ অর্জন নাই। আবার সম্ভব তখন যখন প্রত্যেক মানুষ যখন তার মন থেকে প্রত্যেকটা যখন প্রত্যেকের মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা প্রকাশ করবো, তখন গিয়া প্রত্যেক সফলতা অর্জন করতে পারে এবং সফলতার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে। তো প্রত্যেকের লাগে শুভকামনা। নতুন কন্টেন্ট ক্রিয়েটর হল যুক্ত হয়ে তারা প্রত্যেকের প্রত্যেকের লাগে সফলতার সর্বোচ্চ স্থান গিয়া পৌঁছুক এটা দোয়া করি এবং সাপোর্ট এবং ভালোবাসা প্রত্যেকের লাগে রইল। এবং প্রত্যেকের আমার ছোট্ট একটা চ্যানেল যেহেতু অনেক জানা আছে আছে চ্যানেল তো প্রত্যেকের ভিজিট করার প্রত্যেকের আমন্ত্রণ জানাইলাম, ইনভাইট করলাম, প্রত্যেকে ভিজিট করবো, কমেন্ট করবো, শেয়ার করবো, ভালোবাসা দিয়া পাশে থাকবো।
ইনশাআল্লাহ একদিন সফলতার প্রান্তরে গিয়ে পৌঁছি পৌঁছিব ইনশাআল্লাহ, এই আশা প্রত্যাশা লইয়া কাজ করলাম। ওয়াচিং যারা আছেন প্রত্যেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক লাইক কমেন্ট শেয়ার করল প্রত্যেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং দোয়া মোবারকবাদ। যারা যুক্ত হয়েছেন না খুব দ্রুত যুক্ত হয়ে দিবে ইনশাআল্লাহ লাইভ। আমার ব্যক্তিগত একটা ভিডিও এই গড় সম্পর্কে, গড়ের একটা ভিডিও আছে, ওটা সব প্রত্যেকে শেয়ার করবো। প্রত্যেকের হচ্ছে রিকোয়েস্ট, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবো যাতে প্রত্যেকের দোয়া এবং ভালোবাসা এই ভিডিওর মধ্যে যে ভয়েসটা, যে বিষয় আমি শেয়ার করছি আপনারা, বিষয়টা যেন আমি অর্জন করতে পারি এবং সহজে যেন এই আপনারা প্রত্যেকের দোয়া পাই। ভিডিওটা একটু শেয়ার করবো, কারণ তোমার আন্তরিকতা ভালোবাসার মানুষ, যার কারণে আপনার কাছে প্রত্যেকটা বিষয় শেয়ার করি আমি, বা ভিডিও শেয়ার করার লাগে যে আপনারা রিকোয়েস্ট বা বিষয় হয়, যেহেতু আমার ফ্যামিলির সদস্য মেম্বার আন্তরিকতা ভালোবাসা, যার কারণে আপনারা হয়ে থাকি। বা আমার ভিউয়ার্স যারা আছেন, যারা পরবর্তীতে আমার ভিডিও যারা লাইভ দেখবা এবং এখন যারা যুক্ত আসলে এবং আসেন, প্রত্যেকের লাগে শুভকামনা, প্রত্যেকের লাগে দোয়া এবং ভালোবাসা। সব ভালো থাকবা এবং সবার ভবিষ্যৎ সামনের সময় সামনের জীবন সুখময় এবং শান্তিময় হোক। প্রত্যেকের লাগে দোয়া, আমার লাগে প্রত্যেকের দোয়া করবা ইনশাআল্লাহ। এখন আপনার কাছ থেকে বিদায় নিব, সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।